এই আমরা পৌঁছে গেলাম টাইগার হিলে। দেখি এখানে যে সুন্দর ওয়েদার, অবশ্য খানিকটা কুয়াশা ভাব।
তবে একটু অপেক্ষা করব, মনে হচ্ছে যেন কয়েক সেকেন্ডের জন্য যদি কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাই। সূর্য কেননা অনেকটাই ওপরে উঠে গেছে, যদি তার আলোতে আলোকিত হওয়া কাঞ্চনজঙ্ঘার দৃশ্য আমরা এক মিনিটের জন্য যদি দেখতে পাই। চলুন বন্ধুরা, একটু অপেক্ষা করি, দেখি আমরা সেই দৃশ্য দেখতে পাই কিনা। আরে এই তো সরে গেছে মেঘ, দেখুন কুয়াশা। এই আমরা কাঞ্চনজঙ্ঘা আমাদের সামনে, ভারী সুন্দর, তবে জানি না কতক্ষণ দেখাতে পারবো। বাহ, এক দারুণ অপূর্ব স্বর্গীয় সুন্দর। যাই হোক, যতটুকু সময়ের জন্য দেখতে পেয়েছিলাম, এখন আমরা একটু এখানে এই টাইগার হিলে একটু ফটোশ্যুট করি। দেখুন আবার কেমন চারিদিকটা কুয়াশাচ্ছন্ন হয়ে গেল এবং আবার কুয়াশায় ভরে গেল। দেখুন চারিদিকটা বিচ্ছিরি কুয়াশায় ভরে গেল, আর দেখার কোনো সম্ভাবনাই নেই। যাই হোক, আমরা একটুখানির জন্য আপনাদের দেখাতে পেরেছিলাম। এই টাইগার হিল থেকে আমরা এখন চললাম নিচের দিকে। মাঝখানে একটা ভালো পয়েন্ট আছে, বলেছিলাম আপনাদের সেই পাইন বনের যে একটা সুন্দর মনোরম দৃশ্য, এবং ওখানেই রয়েছে আরেকটি স্পট, সেই দুটো স্পটেই আমরা যাব। চলুন আমরা এগিয়ে চলি সামনের দিকে। এই আমরা চলে এলাম সুন্দর একটি ভিউ পয়েন্ট। টাইগার হিল যাওয়ার পথেও আপনারা নামতে পারেন কিংবা ফেরার পথেও নামতে পারেন। কিন্তু দেখুন আজকে একটু কুয়াশা রয়েছে বলে এখন আবার কুয়াশায় খানিকটা ঘিরে গেছে চারিদিকটা। আমরা যাই, দেখুন I love Senchal এই কথাটি এখানে লেখা রয়েছে। এটা একটা ভারী সুন্দর পয়েন্ট। এখান থেকে যদি পরিষ্কার থাকতো আকাশটি তাহলে এখানকার ভিউ অসাধারণ। ঠিক আছে, সেটা যখন হলোই না তখন আমরা এখানে একটু ছবি তুলি। এই সুন্দর একটি জায়গা যেখানে খুবই সুন্দরভাবে এই লেখাটি লেখা হয়েছে এবং আশেপাশের যে মনোরম দৃশ্য সেটা যদিও বা ঠিক করে দেখতে পাচ্ছি না আমরা, তাই তো বন্ধুরা আপনাদের এই মুহূর্তে এখানকার ভিউটা দেখাতে পারলাম না। আমরা সকলে মিলে এখানে একটু ছবি তুলি এবং ভিডিও করি। তারপরে আমরা এরপরে এখান থেকে আমরা যাব সেই পাইন বন, যে পাইন বনে মেঘেদের দল আছড়ে পড়েছে। সেখানকার মনোরম নিঝুম পরিবেশ সবসময় যেন মনে হচ্ছে যে একটা নির্জনতা গ্রাস করছে সেইখানে।
এই আমরা সেখান থেকে সেই পাইন বনের দিকে যাচ্ছি। দেখুন, এখানে একটা সুন্দর গেট রয়েছে, এটি ভারী সুন্দর। এইখানেই ঠিক সকলেই দাঁড়ায় ভিউ পয়েন্টটি দেখার জন্য, সিঞ্চল যে ভিউ পয়েন্টটি এবং পাইন বনের সৌন্দর্য মিস কিন্তু কখনোই করা যাবে না। এই আমরা পাইন বনের ভেতরে ঢুকছি বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো সেই পাইন ফরেস্ট, অসাধারণ, দারুণ সুন্দর। দেখুন, বলেছিলাম না মেঘের দল কেমন আছড়ে পড়েছে এই পাইন গাছগুলির ওপর। কুয়াশা মিশ্রিত এই সুন্দর পরিবেশ দেখুন, মনকে ভীষণ ভীষণভাবে দোলা দেয়। তবে বন্ধুরা, এই পাইন ফরেস্টের ভেতরে যখন যাবেন তখন একটু সাবধানে ভেতরের দিকে প্রবেশ করবেন, কারণ অনেক পোকামাকড় এখানে থাকতে পারে। এছাড়াও একটু বেশি ডিপের দিকে যাওয়ার দরকার নেই, কারণ অনেক সাইনবোর্ড চারি সাইডেই দেওয়া রয়েছে। লেপার্ড, ভল্লুক এবং ছোট ছোট জীবজন্তু এর আশেপাশে থাকতে পারে। তাই আপনারা যখন যাবেন দলবদ্ধভাবেই যাবেন এবং খুব বেশি গভীরে ঢুকবেন না। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে, চোখ ভরে অনুভব করুন এবং দেখুন। এবং আমাদের সাথে সাথে আপনারাও বন্ধুরা দেখুন এই মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ এবং পাখির কলরব।
দারুণ দারুণ।
টাইগার হিলে পাইন ফরেস্ট অসাধারণ, মেঘের আনাগোনা দেখলেই মন ভরে যাবে। চারিদিকের শুধু দেখুন সৌন্দর্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার। অসাধারণ, অসাধারণ। এই পাইন ফরেস্ট না দেখলে বুঝতেই পারতাম না, আর তার যা সৌন্দর্য প্রাকৃতিক, দারুণ দারুণ।